হ্যালো বন্ধু, তো আমার মোটিভেশন ভিডিও মানেই সম্পূর্ণ নিউ টপিক, অর্থাৎ নতুন video. No end to learning মানেই নতুন ভিডিও, নিউ টপিক, কিন্তু ভিডিওগুলি বাস্তবের সাথে সম্পূর্ণ মিল আছে। তো আজকে তোমাদের আমি যে ভিডিওটা তুলে ধরবো বা ভিডিওটা দেখানো হবে, তো বিষয়টা হচ্ছে এরম ভিডিও হয়তো মোটিভেশন ভিডিওতে আগে পরে তোমরা দেখুনি, যদি দেখতে জীবনটা নিয়ে অনেকটাই ভাবতে। আচ্ছা, তোমাদের কি বলছি, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে দু ধরনের জীবন, একটা হচ্ছে কষ্টের জীবন আর একটা হচ্ছে আনন্দের জীবন, তাই তো? এটাই তো জানি আমরা, কিন্তু ভুল, সেটা হচ্ছে কষ্টের না, খুব কষ্টের আর খুব আনন্দের। কারণ মানুষ দুটো পরিস্থিতিই মনে রাখে, একটা হচ্ছে তার অতীত, অতীত বলতে তার খুব খারাপ অবস্থা, এটাকে মনে রাখে, আর একটা হচ্ছে ভবিষ্যৎ, সেটা হচ্ছে যদি তার জীবনে অনেক সুখ আসে তাহলে এটাকেই মনে রাখে, মাঝখানে কিছুই মনে থাকে না। অর্থাৎ কাল তিনটে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীতের কথা মানুষ কোনোদিনও ভোলে না, বর্তমানের কথা মনে থাকে না, আর ভবিষ্যৎ কী হবে সেটা অতীতই বলে দেয়। এটাই হচ্ছে আমাদের জীবনের বাস্তব। একদম বন্ধু, ধরো না তুমি অতীতে একটা ভাঙাচোরা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতে, বর্তমানে কি করলে, একটা মোটরসাইকেল কিনলে, আর ভবিষ্যতে একটা বিএমডাব্লিউ কিনলে। আচ্ছা, তোমার কোনটা মনে থাকবে বলো তো? একদম আমার কথাটা একদম পুরোটাই সত্যি। তোমার ওই খারাপ অবস্থা, যে সময় তুমি ভাঙা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতে, তোমার কিন্তু ওইটা মনে থাকবে, তুমি ওইটা জীবনেও ভুলবে না। আর বাইকের কথা মনে থাকবে না। তারপরে হচ্ছে ভবিষ্যৎ, যেটা পেয়েছো সেটা হচ্ছে বিএমডাব্লিউ, ওটাই মনে রাখবে। কারণ তুমি অতীতকে ভুলবে না কেন? কারণ অতীতকে লক্ষ্য করেই বা অতীতকে উপেক্ষা করেই তোমার ওই কষ্টের জীবনটাকে ভর মানে নির্ভর করে, মানে ওর উপর ডিপেন্ড করেই তুমি কিন্তু ভবিষ্যৎ পেয়েছো। এখানে বর্তমানের কিন্তু কোনো অবদান নেই, এটাই বাস্তব। মনে রাখবে, পৃথিবীতে যে যত বড়ই হোক, যতই মহান ব্যক্তি হোক আর যতই সাকসেসফুল লোক হোক, তাদের অতীত কিন্তু কষ্টের। কারণ তোমার অতীত যদি কষ্টের না হয়, তোমার ভবিষ্যৎ কিন্তু সুন্দর হবে না। কারণ তোমার অতীত যদি কষ্টের কষ্টের হয়, তোমার কি ভবিষ্যৎটাও গিয়ে সুন্দর হবে। বর্তমানের কথা আমরা কিন্তু মনে রাখি না। বাস্তবে এইটাই যে যার অতীত কষ্টের তার ভবিষ্যৎ সুন্দর, বা তার অতীত যত কষ্টের হবে তার ভবিষ্যৎটা সে তত সুন্দর করতে পারবে। মনে রাখবে, তুমি বৃদ্ধ বয়সে যখন তোমার বয়স হয়ে যাবে তখন কিন্তু তোমাকে লাঠি ভর করে হেঁটে বেড়াতে হবে। মনে রাখবে, তখন কিন্তু ওই লাঠি তোমার সম্বল। আর তোমার এই জীবনে তোমার এই বাস্তব জীবনে অতীতটাই কিন্তু তোমার সম্বল, কারণ অতীতটাকেই তুমি ডিপেন্ড করে তুমি তোমার ভবিষ্যৎ পাবে। তোমার অতীত যদি খুব ভালো হয়, খুব মজার হয় বা খুব সুখের হয়, তাহলে তোমার কিন্তু ওইভাবেই জীবনটা চলে যাবে। ভবিষ্যতে তুমি ওর থেকে বেশি কিছু পাবে না। তোমার অতীত যদি কষ্টের হয়, তুমি কিন্তু ভবিষ্যতে অনেক কিছু পেতে পারো। এটাই হচ্ছে বাস্তব। আচ্ছা বন্ধু, অনেক বই পড়ে দেখবে দেখবে প্রত্যেকটা যে কটা মানুষ জীবনে সাকসেস হয়েছে বা তাদের সাফল্য পেয়েছে, তাদের কিন্তু এক ধাপ কষ্ট করতে হচ্ছে, অর্থাৎ তাদের অতীতটা কিন্তু প্রচুর কষ্টভাবে কেটেছে, অর্থাৎ অতীতটা ছিল খুবই কষ্টের। সেই অতীতকে কিন্তু ভুলিনি, অতীতকে ভুলিনি, সেই অতীতই কিন্তু তাদের ভবিষ্যৎ খুঁজে দিয়েছে। তার মানে টোটাল দায়িত্ব টোটাল দায়িত্ব নিয়ে ফেলবে অতীত। অতীতই তোমার জীবনে কোথায় পৌঁছাবে, কোথায় পৌঁছাতে পারবে, তোমাকে ওখানে নিয়ে যাবে। শুধু তোমার তোমার মনে ইচ্ছা আর চেষ্টাটা থাকতে হবে। একটা কথা আছে না, বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, সেরকম তোমার চেষ্টা না থাকলে তুমি তোমার অতীতকে পাল্টাতে পারবে না। মনে রাখবে বন্ধু, তোমার জীবনের অতীতে যদি কষ্ট থাকে, তাহলে ভবিষ্যতে তোমার একদম নিশ্চিত যে তোমার সুখ বা আনন্দ যেটা বলে সেটা তোমার জন্য অপেক্ষা করছে। মনে রাখবে, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্টটা হচ্ছে কমন জিনিস, সুখটা আনকমন। সেই সুখটাকে তোমাকে নিয়ে আসতে হবে। কে নিয়ে এনে দেবে? অন্য কেউ এনে দেবে? একদম না, তোমাকেই আনতে হবে তোমার অতীতের কথা চিন্তা করে। মনে রাখবে, তোমার অতীত কিন্তু মনে রাখ, সারা জীবন মনে থাকবে, তোমার বর্তমানের কথা মনে থাকবে না, আর ভবিষ্যৎ কি হবে তুমিও জানো না। কিন্তু ওই অতীতের পরেই ডিপেন্ড করে তুমি তোমার ভবিষ্যৎ দেখতে পাবে। মনে রাখবে মানুষ, যে আমরা কিন্তু ভগবানকে দুহাত দিয়ে প্রণাম করি সচরাচর, কিন্তু তুমি যখন বিপদে পড়ো বা কোনো সমস্যা হয়েছে বা একটা দুর্ঘটনা ঘটেছে বা খুব পরিস্থিতি খারাপ, তুমি তখন কি করো? মন্দিরে গিয়ে একেবারে মানে শুয়ে পড়ে, বাবা গো ভগবান তুমি আমারে বাঁচাও, ঠিক এইভাবে এইভাবে করো তো? তাহলে তুমি বুঝতে পারছো কেন করছো ওইভাবে ভক্তি করে, মানে শুয়ে পড়ে কেন করছো? তোমার বিপদ, তোমার পরিস্থিতি খারাপ, ভগবান তুমি আমাকে বাঁচাও। তাহলে তোমাকে এটা মনে রাখতে হবে, তোমার পরিস্থিতি খারাপ, তোমার অতীত খারাপ, তোমাকে ভবিষ্যতে কে নিয়ে যাবে অতীত। তাহলে তার জন্য কি করা দরকার? চেষ্টা, পরিশ্রম, ধৈর্য। তাহলে কিভাবে করব এটা কি বলে দিতে হবে? তুমি ভগবানকে কিভাবে প্রণাম করছো, ঠিক চেষ্টাটা ওইভাবে করো, অর্থাৎ ভিতর ভিতর থেকে চেষ্টা করো, দেখবে তোমার অতীত একদম পুরোটাই দায়িত্ব নিয়ে নেবে তোমার ভবিষ্যৎকে সুন্দর করার জন্যে। তো আমি একটা কথা বলছি, এটা হচ্ছে বাস্তব।
তুমি হয়তো জানলেও জানতে পারো, সচিন, যে বিশ্ব ক্রিকেট সচিন তেন্ডুলকার একবার গাড়ি কিনবে বলে, মানে লোনে গাড়ি কিনবে বলে গিয়েছিল, কিন্তু সে এখন অ্যাম্বাসাডার ব্র্যান্ডেড। তাহলে বুঝতে পারছো, অতীত যার কষ্ট হবে, অর্থাৎ অতীত যার কষ্টে কাটবে, একদম নিশ্চিত ভবিষ্যৎ তার সুন্দরভাবে কাটার সম্ভাবনা একশোই একশো, যদি তার ভিতরে ইচ্ছা ও তার ভিতরে চেষ্টা থাকে। অর্থাৎ মানুষের ভবিষ্যৎ কী হবে কেউ জানে না, কিন্তু অতীত তোমার ওই ভবিষ্যতের কাছে নিয়ে যাবে। অর্থাৎ বর্তমান বলে মানুষের কোনো কিছুই মনে থাকে না। অর্থাৎ মনে রাখবে, প্রত্যেকটা মানুষের জীবনে দুই ধরনের জীবন, একটা হচ্ছে খুব কষ্টের জীবন, একটা হচ্ছে খুব আনন্দের জীবন। মনে রাখবে, মাঝখানে বর্তমানের কথা কেউ মনে রাখে না। তাহলে তোমাকে এইটাই চিন্তা করতে হবে যে আমার অতীত কষ্টের যখন, তখন আমার ভবিষ্যৎ অবশ্যই সুন্দর হবে। সেই জিনিসটা ভাগ্যে রয়েছে আমার, অর্থাৎ ভাগ্য বলে তো কিছু নেই, কিন্তু সেটা আমার পাওয়ার যোগ্য আমি, কারণ আমার অতীত কষ্ট, ভবিষ্যৎ অবশ্যই সুন্দর হবে, এটাই বাস্তব। মনে রাখবে বন্ধু, আমাদের চারপাশে যদি একশোটা মানুষ থাকে তো নব্বইটা মানুষের জীবনটা কষ্টের, তাহলে নব্বইটা মানুষই সাকসেসফুল হওয়ার সম্ভাবনা, তো এটাই তো বাস্তব। মনে রাখবে, তোমার জীবনে যদি কষ্ট থাকে, অর্থাৎ অতীতটা যদি কষ্টের হয়, একদম নিশ্চিত তুমি মনে করো তোমার চেষ্টার ফলে তোমার ভবিষ্যৎটা সুন্দর হবে, এটা কিন্তু বাস্তব। আর একটা কথা মনে রাখবে, সাকসেস হবো সাকসেস হবো এরম বললে হবে না। আমি আগেও একটা ভিডিও করেছি, সাকসেস কিন্তু ভগবানের সমান। অর্থাৎ সাকসেস হলে তুমি কষ্ট থেকে বাঁচবে, তুমি মানুষের কাছে যে অপমান হতো সেখান থেকে বাঁচবে, তোমাকে ছোটো বড় কথা বলতো সেখান থেকে বাঁচবে, অনেকে বলতো তোমার দ্বারা কিচ্ছু হবে না, সেটা তোমাকে শুনতে হবে না। তার মানে সাকসেস মানে তোমার একটা জীবনের শক্ত খুঁটি। তাহলে ওই শক্ত খুঁটি মানে ভগবানের সমান। তাহলে ভগবানকে কোনোদিন শর্টকাটে পাওয়া যায় না, সাকসেসও তুমি কিন্তু শর্টকাটে পাবে না। কিন্তু একটা জিনিস মনে রাখবে, তোমার অতীত যদি কষ্টের হয়, তোমার ভবিষ্যৎ সুন্দর, একদম হান্ড্রেডে হান্ড্রেড সাফল্যের দিকে এগোবেই, এটা হচ্ছে নিশ্চিত। কিন্তু তোমাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে আর চেষ্টা চালিয়ে যেতে হবে। বন্ধু, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার সুন্দর কোনো নিউ টপিক মোটিভেশন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে, নিউ টপিক ভিডিও, কিন্তু বাস্তবে সবটাই সত্যি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক ফলো শেয়ার করো, এবং নতুন কোনো ভিডিও ছাড়ার আগেই যেন তুমি দেখতে পারো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে।